গলার স্বর দেখে বুঝতে পারছো আমার শরীর ভীষণ খারাপ, মানে জ্বর হয়েছে বেশ কয়েকদিন ধরে। তো একটু কমেছে জ্বর, কিন্তু সারা শরীরে অ্যালার্জি আর গলা অ্যালার্জি তে কথা বলতে পারছি না। যাচ্ছি ডাক্তারের কাছে। সবাইকে welcome, সুস্বাগতম বন্ধুরা, সবাই পাশে থেকো আর কাছে এসো। সবাইকে welcome জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করছি। চলো ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার কি বলছে দেখি, তোমাদেরকে জানাবো। ওখানে শ্যুট করতে পারছি কিনা বলতে পারছি না, একা একা যাচ্ছি। তো পাড়ার ডাক্তার ভালো ডাক্তার। বসে আছি, এসেছি, সব রকম ডাক্তারকে বললাম ওষুধটা ধরে খেতে হবে, ওষুধ ডাক্তার মশাই দিচ্ছেন, এখন ওষুধটা খাবো। এর আগে আমার আবার বারবার এই অ্যালার্জিটা হয়, কিন্তু কিছুতেই একে মুক্ত করতে পারছি না। তা ডাক্তারবাবু বললেন ওষুধটা ধরে খেতে হবে, বারবার খেতে হবে, তাহলে মুক্তি হবে। তো বন্ধুরা দেখ, ওষুধ নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই দেখো ডাক্তার, ডাক্তার দেখিয়ে কাছে হ্যান্ডেল নিয়ে, ঘর মোছা হ্যান্ডেল নিয়ে বাড়ি ফিরছি। এখানে হচ্ছে ওষুধ নিলাম, দিয়েছে মিষ্টি কুমড়া, পুঁই শাক, চিংড়ি মাছ, ইলিশ মাছ সব খাওয়া বারণ। খেয়ে নিয়ে বাড়ি যাচ্ছি। এবার কোন মাছ খাবো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, চলো সাথে থাকো। আমি একটু ফুল নিয়ে নিই, ফুল নিয়ে পুজোর ফুল নিয়ে তারপরে বাড়ি যাই। বন্ধুরা এই যে তোমাদের বললাম না যে এটা কি তালাচাবিটা ঠিক আছে গো? টাকার চলে এসেছি পাতে, দেখো ভাতও চলে এসেছে, মানুষজন আসছে আস্তে আস্তে। এই দেখো একজন মানুষ এসেছে, মা বসে গেছে, মাকে দেখানো যাবে না একটা বিশেষ কারণের জন্য। হ্যাঁ
এখানে
হ্যাঁ
ভাতটা আগে খেয়ে নে।
খেলতে হবে না, এত রোদ্রে খেয়ে ঘুমায় স্কুল থেকে।
তো বন্ধুরা যখন ভাত রান্নাটা তোমার খুন্তি নাড়াটা আমি দেখালাম, কেন আমার এত ঘাড়ে পিঠে ব্যথা, অ্যালার্জি শরীরে, ডাক্তার বেশি আর রান্না করার ধৈর্য থাকে তখন আর, তখন একটু খাচ্ছিলাম জল খাওয়া, আর রান্নাটা করলো।
কেন আমি খাবো না? কি দিব এটা ঝাল?
এই দেখেন, এই দেখেন ইনি রান্না করলেন সব রান্না, ইনার ছেলে ইনি রান্না করলেন।
আমি খাবো কখন?
ইনিটাকে কমেন্ট করো তাহলে আমি বলে দেবো তোমাদেরকে কে ইনি।
জল খাবে ঘন্টু।
হ্যাঁ, না না কমেন্ট করলে একদম বলবো না। তো কি কি রান্না হয়েছে দেখো বন্ধুরা। তো ডাক্তার তো আমাকে ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁই শাক সব খাওয়া বারণ করেছি, অনেকবার বললাম ভিডিওতে তোমাদেরকে, তাও একবার বলে দিচ্ছি। তো এক এখানে রান্না হয়েছে রুই মাছের ঝোল, দেখো রুই মাছের পটল দিয়ে আলু দিয়ে ঝোল, এই কুমড়ো পাতা না লাউ পাতা বাটা, এটা মুখের স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। আর ডাঁটা হয়েছে সর্ষে বাটা দিয়ে ডাঁটা, আর আমের চাটনি। তা আমের টক খেতে না করেনি, তা একটু তো খেতে ইচ্ছা করছে, মুখে ভাল লাগছে না।
এই
এই দিয়ে খাওয়া দাওয়া শুরু করব বন্ধুরা, তোমরা পাশে থেকো আর লাইক কমেন্ট করো,
জল খারে
মা মিমির মা ডাকছে।
আর খুব ভালো লাগবে। হ্যাঁ, তোকে মিমি তোকে মিমির মা ডাকছে,
লাগবে না, ওর বাড়িতে লোক আছে।
হ্যাঁ
না
তোকে মিমির মা ডাকছে। এই দেখো রুইয়ের পেটি বন্ধুরা। তো এই দিয়ে দুপুরে আমাদের খাওয়া দাওয়া। আমি ছোট্ট ছোট্ট ব্লগ দিব, তোমরা যাতে ছোট ছোট ব্লগ খুব সুন্দরভাবে দেখতে পারো, ভালো লাগে, পছন্দ হয়। তো আমি রান্নারও ভিডিও করি বন্ধুরা, সব রকম ভিডিও করি, সব রকম আমি চ্যানেলে দিই।
মা তাড়াতাড়ি খাইয়ে দাও, আমি খেলবো।
তো তোমরা প্লিজ
কি খেলবি?
আমার মনে ঘর ঘর বড় একটা ঘর বানিয়ে
ইগনোর করো না, সাপোর্ট করো, সবাই পাশে থেকো। এই পাশে এই দেখো সোনা বাচ্চাটা আমাদের খুব কথা বলছে, তো খেতে খেতেই তোমাদের সঙ্গে কথা বলা শেষ করছি।
লেগেছে? জল খা, জল খা, জল খা,
ঝোলটা দারুণ হয়েছে বন্ধুরা।
এই যে বড় ঘর করে এদিকে এদিকে এমনি এদিকে
আজকে রান্নাটা
জল
এমনি এদিকে আসছে।
সত্যি আমি করতে পারিনি নিজের শরীরের কারণের জন্য।
জল জল জল।
বাই।
দাও।
এক বোতল জল দিত না, আজকে যা গরম পড়েছে।